হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা অসাধারণ ভিডিও নিয়ে হাজির হইলাম। আপনারা পুরো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এটা মূলত জালহাটি নামে পরিচিত। এখানে জাল কেনা বেচা হয়। এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাকে মূলত জালপট্টি নামে পরিচিত হয়। এখানে বিভিন্ন রকমের মাছ মারার জাল পাওয়া যায়। আপনাদের প্রয়োজনীয় মাছ মারার জন্য জাল প্রয়োজন হলে অবশ্যই বাজার থেকে কিনতে পারবেন ও বেচতেও পারবেন। এমনকি অনেক দূর দূরান্ত থেকে পাইকাররা আসে জাল কেনার জন্য। তাই আপনারা এই বাজার থেকে জাল কিনা বেচা বিক্রি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা অন্তর্গত এই হাটটি মূলত ধাপড়িহাট নামে পরিচিত। আপনারা আসবেন এই বাজারে, অনেক কিছুই পাবেন। আমি আস্তে আস্তে সম্পূর্ণ এই বাজারটাকে এক্সপ্লোর করার চেষ্টা করব। সঙ্গেই থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। চলুন তাহলে পুরো বাজারটা, এই জালপট্টিটাকে দেখে নিই কি কি জাল পাওয়া যায়। সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। এ পর্যন্তই আজকে।